এই ছেলেকে আর তুই প্রতিদিন এরকম একটা না একটা বাসায় নিয়ে আস ছেলেরে, আর আব্বার একটা মান সম্মান আছে, আব্বা যদি জানতে পারে খুব কষ্ট পাবে মনে।
ফকিনের বাচ্চা, এই ছেলেকে তোরে কমু? হ্যাঁ, তোরে বলতে বলছি।
নেহা না আজকে একটা ছেলের বাসায় নিয়ে এসে, আপনি তো আর কিছুই কর না।
হ্যাঁ, শয়তানের বাচ্চা, আমার মায়ের আমি কিছু কই না। আমার মাইয়া কি করে না করে হাদিয়া তোর দরকার আছে? আমার মাইয়া পোলা লাইছে, পোলা লাই হইয়ে থাক, হাদিয়া তোর কি? আর শয়তানের বাচ্চা, তোর কি? হ্যাঁ, আমার মাইয়ের নামে বদনাম শুরু করছো, আমার মাইয়ের নামে বদনাম শুরু করছো।
এটা আমার বড় পোলা, আর ওর এই অবস্থা কেন? এই তুই বুড়া কালে, বুড়া কালে তো জিগজাক, তোর মাইয়া জিগজাক, তোর ভাই জিগজাক, আমার জুয়ান পোলার অবস্থা কি? হ্যাঁ, এটা কে কইবা আমার পোলা এতিমের মতো দেখা যায়, চেহারা শুকাই গেছে। আমার বুঝে গেছে গা, আমার বুঝে গেছে গা। ও সৎ পোলা না, সৎ পোলা, এটা তোর পেটের পোলা না। হেললে আমার পোলা এরম অত্যাচার করস, আমার পোলার উপর অত্যাচার করস না, বাড়ির সব কাজ করাস, রান্দাজ বারাস, কিরে কথা হস না কে?
আব্বা আপনার মাথাটা ঠান্ডা করেন।
তুমি দেখছো আমি অত্যাচার করি, ঠগা লাগাও কি লিখে?
ফাঁকা কথা কই আমি, ফাঁকা কথা কই? হ্যাঁ,
দুলা ভাই, এত বৈশা বৈশা তামসা দেখছি, আপনার হাতটা বলার লাইগা আমার বোনের গায়ে হাত তুলছেন আপনি? হ্যাঁ, এই হাতটা বলার।
কি বল আমার, কি বল আমার শয়তানের বাচ্চা, কি বলা?
আব্বা
তুমি আমার ভাইকে হাত তুলতেছো কেন?
কিরে, গেট খুলতে এতক্ষণ সময় লাগে?
আসলে বোন ভিতরে একটু কাজ করতেছিলাম তো এই জন্য
কি কাজ করতেছিলি এতক্ষণ?
ওই ভাত বসাই দিছি।
ভাত বসাইতেছিলাম। যা এখান থেকে, আয় আসো।
আচ্ছা শোন না,
কে এটা?
এই ছেলেকে আর তুই প্রতিদিন এরকম একটা না একটা বাসায় নিয়ে আস ছেলেরে, আর আব্বার একটা মান সম্মান আছে, আব্বা যদি জানতে পারে খুব কষ্ট পাবে মনে।
ফকিনের বাচ্চা, এই ছেলেকে তোরে কমু? হ্যাঁ, তোরে বলতে বলছি, তোরে জিজ্ঞেস করতে বলছি, তুই জিজ্ঞেস করার কে? আর মান সম্মান না, তোর আবার মান সম্মান আছে? এই ফকিনের বাচ্চা, তোর কিসের মান সম্মান রে?
তাই বললে তুই আমার থাপড় দিবি, আমি তোর বড় ভাই।
বেশ করছি, তুই আমার কিসের ভাই? তুই আমার কিসের ভাই? তোর আমি ভাই বলে মানি?
এইটা তোমার ভাই?
আরে এটা আমার সৎ ভাই, ওর মা মারা গেছে।
ও আচ্ছা,
আয় যা, গেট লাগা। এ আসো তো তুমি।
দেখতে তো মনে হয় চাকরের মতো।
চাকরি।
কিরে, রান্না করা হয়েছে?
হ্যাঁ মা, রান্না হয়ে গেছে, ভাত ঠিক দিছি,
তরকারি?
তরকারি বহাই দিছি।
ও তাই জায়গা কি করো, কিছু কবি?
আসলে কইতেছিলাম যে নেহা না আজকে একটা ছেলের বাসায় নিয়ে এসে, আপনি তো আর কিছুই কর না।
হ্যাঁ, শয়তানের বাচ্চা, আমার মায়ের আমি কিছু কই না। আমার মাইয়া কি করে না করে হাদিয়া তোর দরকার আছে? আমার মাইয়া পোলা লাইছে, পোলা লাই হইয়ে থাক, হাদিয়া তোর কি? আর শয়তানের বাচ্চা, তোর কি? হ্যাঁ, আমার মাইয়ের নামে বদনাম শুরু করছো, আমার মাইয়ের নামে বদনাম শুরু করছো, আমার মাইয়ের নামে তুই বদনাম কইতে আসো? হ্যাঁ, বেশি করবি ভাত পানি বন্ধ করে দিম, এককালে বাসাতে বের করে দিম। চেনো তুই আমারে?
মা এর লিগে আপনি আমার গায়ে হাত দিয়েছেন।
কে তোর মা? হ্যাঁ, ওই মুখ দিয়ে আমারে মা ডাকবি না, তোর মতো সন্তান আমার পেটে আমি ধারণ করমু? হ্যাঁ, তুই কি মনে করছো?
মা, আব্বার তো একটা মান সম্মান আছে, ওরা যদি কিছু না কর একটা অঘটন ঘটতে গেলে তখন তো সবাই মান সম্মান দেবে।
সমস্যা কি তোর? মানিজ্জাত গেলে আমাকে যাইবে, তোরা তো সমস্যা কি? আর তুই এই মাই আমার মা ডাকবি না, তুই আমার সন্তান না, তোর মা মারা গেছে, তুই আমার সৎ পোলা। যা যাই ভাত পানি রান্না কর, যা ওটা এন দিয়া। আর আমার মাইয়ের নামে কোনো সময় যদি বদনাম কাও তাইলে তোর খবর আছে, এককাল বাসাতে বের করে দিম গা ধাক্কা দিয়া। যা ওঠ। আমার মাইয়ের নাম একটু পর পর এনে বই বদনাম, ওখানে বই বদনাম। আর বাপে আমার কান্দে ঝুলাই থেকে আর বাপে গেছে বিদেশ, এবার আইয়া লোক শয়তানের বাচ্চারা একটা ব্যবস্থা করা লাগবে।
সালাম আলাইকুম মা, ভালো আছেন?
এই ফকিনির বাচ্চা, কে তোর মামারে? ছোট লোকের বাচ্চা মামা ডাকস কেন? এই এই মামা ডাকস কেন?
হ্যাঁ রে মামা, তুমি আসছো? তুমি কখন আসলা?
এই তো এই কেবলই আসলাম। ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আমি ভালোই।
এই ফকিনের বাচ্চা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করস? হ্যাঁ
আর জানোস না, আস্তে আস্তে ফকিন্নির বাচ্চা মামা ডাকতে ডাকতে কান ঝালা ফেলে গেলেছে ছোট লোকের বাচ্চায়।
ছোট লোকের বাচ্চা, তোর খবরদার বলছি না, একদিন তোরে বলে দিছি না আমার মামারে কোনোদিন তুই মামা বলে ডাকবি না, এটা শুধু আমার মামা, এটা আমার মামা, তোর মতো ফকিরের মামা না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করস? ব্যাগ নিয়ে ধর, ভিতরে যা।
ধর ফকিন্নির বাচ্চা ধর।
আসছে আমার মামারে মামা ডাকতে। এই ফকিরের বাচ্চা, তুই যে ঢ্যাং ঢ্যাং করে চলে যেতেছিস, গেট কে তোর বাপে লাগাইবো? গেট লাগা। মামা চলো ভিতরে চলো।
আচ্ছা চলো।
চলো।
রে তুই এই জায়গায় এনে ব, এ নিচে ব।
বাইটা রে, পাটা অনেক ব্যথা, ঠিক আছে তো?
এই শোন, তোর বাবাই আছে না, কালকে আইতে আছে বুঝছো? তোর বাবাই আইলে এই যে তোর সমস্ত কাজ করাই ঘরের, এই পোশাকে থাও, লেখাপড়া যে বন্ধ করে দিছি, এইসব যদি তোর বাবারে কও তাইলে খবর আছে। তোর বাবাই না আইয়া কিন্তু এক মাস থাকবে, বেশি থাকবে না। যদি বইলা দাও না তাইলে খবর আছে তোর। এই চাপা না বেরেক করে আলাম শয়তানের বাচ্চা।
থাম, কি বাইক না কবি? এই কইস না, ঠিক আছে?
তোর বাবা যদি জিজ্ঞেস করে না কবে আমি ইচ্ছা করি এই পোশাকে থাকি, আমার এই পোশাকে থাকতে ভালো লাগে, শুনছো কি কইছি? যদি কও না তাহলে খবর আছে তোমার, বাসাতে গাড় ধাক্কা দিয়ে বের করে দিমু। আ কইছি মনে জানি থাই। এই
থাক বাইক না।
আব্বা তুমি আইছো?
ভালো আছো বাবা তুই না?
হ্যাঁ আব্বা আছি ভালো, তুমি আছো ভালো না?
আল্লাহ কি পাগল বলা। কি রে তোর এই অবস্থা কে?
না আব্বা এমনিতেই আর কি।
আরে আব্বু তুমি কখন আসছো? ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা আব্বু ভিতরে আসো।
এই চলো,
আচ্ছা ভিতরে আসো। আব্বু তোমার আমি কতদিন পরে দেখতেছি বলো তো?
তোরে আমি কতদিন পর দেখতেছি, লক্ষ্মী মাইয়া আমার। ডাক দে তোর মায়ের, ডাক দে।
আম্মু মামা তোমরা কোথায়? দেখো আব্বু আসছে।
আরে ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ।
আম্মু বসো, এখানে বসো।
ওয়ালাইকুম আসসালাম। আরে শালা আছে, কি অবস্থা?
দুলা ভাই এই তালাম ভালো আছেন?
চেহারা তো পুরো আপেলের মতো হয়েছে, ঘটনা কি?
এই আপনার দোয়া।
তো কি অবস্থা, কেমন আছো?
কে আচ্ছা আচ্ছা ভালো, তুমি ভালো আছো? শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
তো শালা কি অবস্থা, বিয়ে শাদী করতেছো না প্রেমে পড়ছো?
না কোনোটাই না, দুলা ভাইরা থাকতে কি বিয়ে আমি নিজে করবো?
কিরে তুই এনে বসছিস কে?
না আব্বা ঠিক আছে এমনি।
সবাই বা আমি তো একটা জিনিস বুঝতেছি না বাবা, তুই এই সংসারের বড় পোলা, তোর ইজ্জত সম্মান বেশি, তুই নিচে বইছস আর তুই এই অবস্থা চলস কে?
না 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 সবাই
এ ফকির এত ভালো চলে কি হোক, আমার পোলার অবস্থা কে?
আমি কেমনে কম, আমি কি জানি? এখন তো আমার দোষী হইবে, আমি সৎ মা না।
তোমার কইছি তোমার দোষ হইব, জিজ্ঞেস আমরা থাকে কে?
ও সারাদিন এদিকে ওইরকমই থাকে।
আব্বা কারোর কোনো দোষ নেই, মায়ের কোনো দোষ নেই, আমি এমনি আর কি এরকম থাকি।
এমনি এরকম থাকে। হ্যাঁ তুই আমার বড় পোলা, হ্যাঁ দুনিয়ার টাকা পয়সা পাঠাই, তুই চলবি আর অন্যরকম। সবাই জিগজাগ পোশাক পরা, সবার চেহারা তেল তেল করতেছে, তোর চেহারা মন কে? খাস না ভাত?
খাই তো।
তো কি খাস? শরীর স্বাস্থ্য হুগে কি অবস্থা হয়ে গেছে গা, কি একটা গামছা ময়লা লুঙ্গি, এই গেঞ্জি একটা পড়তে সিরা। আমি তো ঘটনা কিছু বুঝতেছি না। হ্যাঁ ব
আব্বা আপনার কথা কন, আমি একটু ভিতরে যাই, কাজ আছে একটু।
ভিত্তে কাজ আছে, আমি তো বুঝতেছি না ভিত্তে তোর কি কাজ?
আসলে ভাত বসা দিয়েছি তো, ভাতটা আবার পুড়ে যাবো।
কি?
ভাত বসা দিয়েছি, ভাতটা পুড়ে যাবেন, ঠিকা দিয়ে আইতেছি।
হ্যাঁ খারাপ কিরে আমার পোলা কি কয়? ও বাতার কে? হ্যাঁ কথা আসা গেলি গা?
আরে ওরে কইছিলাম যে বাপটা একটু দেখিস,
বাটটা একটু বাটটা একটু দেখিস, বাটটা একটু দেখিস। হ্যাঁ তোর কি করবো, তোর কি করবো?
তুমি আমার থাপ্পড় দিল।
ও আমার বড় পোলা, এই বাড়ির বড় পোলা, আর ওর এই অবস্থা কেন? ও বাথরুম যাইতেছে, তরকারি রান্নতে যাইতেছে, তুই কি করস? তোর মাইয়া কি করে? হ্যাঁ
আমি কি কইছি আর এই অবস্থায় থাকতেও থাকে গেলি গা?
ও থাকে কি লিগা? এইটা আমার বড় পোলা, আর ওর এই অবস্থা কেন? এই তুই বুড়া কালে, বুড়া কালে তো জিগজাগ, তোর মাইয়া জিগজাগ, তোর ভাই জিগজাগ, আমার জুয়ান পোলার অবস্থা কি? হ্যাঁ এটা কে কইবা আমার পোলা এতিমের মতো দেখা যায়, চেহারা শুকাই গেছে। আমার বুঝে গেছে গা, আমার বুঝে গেছে গা। ও সৎ পোলা না, সৎ পোলা, এটা তোর পেটের পোলা না। হেললে আমার পোলা এরম অত্যাচার করস, আমার পোলার উপর অত্যাচার করস না, বাড়ির সব কাজ করাস, রান্দাজ বারাস, কিরে কথা হস না কে?
আব্বা আপনার মাথাটা ঠান্ডা করেন।
তুমি দেখছো আমি অত্যাচার করি, ঠগা লাগাও গেলি।
ফাঁকা কথা কই আমি, ফাঁকা কথা কই? হ্যাঁ
দুলা ভাই এত বৈশা বৈশা তামসা দেখছি, আপনার হাতটা বলার লাইগা আমার বোনের গায়ে হাত তুলছেন আপনি? হ্যাঁ এই হাতটা বলার আব্বা
কি বল আমার, কি বল আমার? শয়তানের বাচ্চা কি পোলা,
তুমি আমার ভাইকে হাত তুলতেছো কেন?
ল ভাই, কাজ কিন্তু ঠিক করতেছেন না।
একদম কাজ তো দেহ হাসান কাজ দেখবি। তোর সাহস কত?
আব্বু তুমি এগুলো কি করতেছো?
এই চুপ থাক। কি মনে করছস, কি মনে করছস শাক দিয়ে মাছ ডাকবি? হ্যাঁ, এই এ বাসা কি তোর দুই দিন পর পরে? আমার বাসায় কি দুলে বাড্ডা আইয়া যাস, এ আইলে তো মাসের উপরে আর যাস না, খাইয়া আপেল গাল আপেল বানায় লাইছস, হানকে বাইরা খাস।
আরে আমার ভাই ছয় মাস পর আইছে।
ছয় মাস পর আইছে। আমার পোলার অবস্থা সত্যি করে ক, সত্যি করে ক, অহন ভালো হইতে সত্যি করে ক, আমার পোলার অবস্থা কি লিগা? কিরে
আ- আব্বু তুমি এরকম করতেছো কে?
কেমন করবো কথা কেন? হ্যাঁ
আব্বা আপনার শান্ত হন, চিল্লাচিল্লি করেন না। সবাই ভালো, খালি খারাপ হলে এই বাসায় আমি। এই মায়ের ছোটবেলায় মারা গেছে, মায়ের আনার পর তো আমি মায়ের অনেক ভালোবাসছি। আমি মনে করছি এই আমার মা, কিন্তু হ্যাঁ আমার কেউ আপন মনে করে না। মা আমার ছেলে বলে পরিচয় দেয় না। এই যে আমার একটা বোন, আমার ও বড় ভাই কি কিচ্ছু মনে করে না। এই যে পরশু দিনকে একটা পোলার নিয়ে এসে বাসায়, এরকম প্রতিদিন নিয়ে আসে। আমি ওর কইছি যে তুই এরকম যে নিয়ে আহস, আব্বা এটি শুনলে কষ্ট পাইব না। আমার এই ছেলের সামনে ভাই আমার একটা থাপড় দিয়েছে। কইছি মার কাছে, মায় কোনো গুরুত্ব দেয় না, উল্টো পাইলে মায় আর কয় আমার মাইয়া এগুলো করবো, তোর সমস্যা কি, আমি সতীনের পোলা। এই যে মামা, মামার আমি কর, আমার তো আমার তো আপন বলতে কেউই নাই। এই মামাই মামাই এসে বেড়াইতে, মামার জিজ্ঞাসি মামা কেমন আছে, মামা কইতে না কইতে মামা একটা থাপড় দিয়েছে আমারে।
কিরে, হ্যাঁ তুই আমার ছেলে লেখাপড়া বন্ধ করে দেস, আমার ছেলের কামলা বানায় রাখছস, আমার ছেলেদের বাড়ির সব কাজ করাস। কিরে হ্যাঁ, তোরা যখন বিয়ে করছিলাম কি বলছিলাম, কি বলছিলাম যে ও ছাড়া পৃথিবীতে কেউ নাই, আমি ছাড়া, আমি ছাড়া ওর পৃথিবীতে কেউ নাই, তুমি ওর মা। তখন কি বলছিলি যে তুমি টেনশন করো না, ও আমার ছেলের মতো থাকবে, আমি কখনো অবহেলা করবো না, ভালোবাসা কমতি দিব না। এগুলো কি ভালোবাসা? হ্যাঁ আসলে কি জানোস, ওই যে সৎ সৎ আর তো পেটের। কিরে এ কাজটা কেন করলি, কেন করলি? আর এত কিছু হয়ে যায় তুই আমার কেন জানালি না, কেন জানাইলি না?
কি জানো বাবা, আমার কোনো মোবাইল টোবাইল ধরতে দেয় না। এবারে কইছে কয় আমি যদি এই বাসায় কাম করি তাহলে আমার খাওয়ান যাবে, নাহলে আমার বাড়িতে বের করে দিবে।
কিরে আমার ছেলে আমার বাড়িতে থাকে চাকর, আমি ইনকাম করি, আর আমার ইনকামের টাকা আমার ছেলে খাইতে পারবে না, তোর ভাই খাইব? হ্যাঁ এই পাড়ায় খাইব? কিরে কথা হস্তা কি লিগা? আরে তুই কোন জায়গার জমিদার? তুই এই বৃত্তা আইসা আমার ছেলে দিয়ে তুই পাউটি পাস। কিরে কথা হস্তা কে? হ্যাঁ পা ভাঙ্গে আছে না, জায়গা মতো দিয়ে দিমু। বাইর বাইরে আমার বাড়িতে বাইর, কোনোদিন এই চেয়ার এই বাড়ির সামনে আবি না, বাইর।
আরে কি কও, কই যাবে আমার ভাই? আইছে বেড়াইতে।
কই যাইব? জানো চোরস্তা যাইব। বাইর বাইর।
আরে কি কও, আমার ভাই কই যাবে? আইছে কতটা দিন পর, বের কই দিন।
মায়া লাগতাছে বাইলে, মায়া লাগতাছে। তা যা তোর বাইলে তুইও জায়গা, তোর আমি তালাক দিয়ে দিব, যা বাইরা।
থাক বোন, আমি চলে যাই, তুই থাক।
এই ক্ষমালে কোনো বেতাবি না, যা।
আর কি রে, তুই তো আমার মেয়ে, হ্যাঁ? তোর বড় ভাই, বড় ভাই বাবা না থাকলে বড় ভাইয়ের বাবার মতন সম্মানের পাত্র। আর তুই কি করছস? বড় ভাইয়ের সাথে হাত তুলস, চাকরের মতো খাটাস।
আব্বু আমার কোনো দোষ নাই, ছোটবেলা থেকে মা আমারে যা শিখাইছে আমি তাই করছি। মাই শিখাইছে ভাইয়ার গায়ে হাত তুলতে, তার জন্য আমি ভাইয়ের সাথে এরকম করছি। আমার মাফ করে দাও।
ছি ছি ছি। হ্যাঁ, মা, মা নামের কলঙ্ক তুই, কলঙ্ক তুই। এই তোর মাই যে আমার বাসা থেকে বাইর, বাইর।
আব্বা, মায়ের আর বোনের বাড়িতে বাইর করে দিয়ে না।
দেখছস কত অত্যাচার করছস, তার কত মায়া। শোন, একটা শর্ত, এই শর্ত যদি মানতে পারোস এবার থাকতে পারবি। এতদিন তোরা দুইজন আমার ছেলের সাথে যা যা করছস, আমার ছেলে এখন তোদের সাথে তা তা করবে। যদি সহ্য করে থাকতে পারস তাহলে থাকতে পারবি, নাহলে গেট খোলা আছে, বাইর বাইর।
আচ্ছা ঠিক আছে, তুমি যা কব হ্যাঁ তোমার সব কথা শোনো।
আব্বা কি কইতেছেন আপনি? হ্যাঁ তোমার মা, হ্যাঁ আর আমার লাগে যেগুলো করছে আমি কোনোদিন করতে পারবো না, কারণ হ্যাঁ আমার সন্তান বলে স্বীকার করুক আর না করুক, আমি তো জানি হ্যাঁ আমার মা, কারণ আমার ছোটোবেলাতে মা নাই, আমি তার মা বললেই জানি। ওই আমার ছোটো বোন, ও আমার বড় ভাই বলে স্বীকার করুক আর না করুক, আমি তোর ছোটো বোন ছোটো বোন বললেই মানি, ঠিক আছে? অগর পরে এরকম করে না, ওর বাসাতে বের করে দিয়ে না।
ভাইয়া ভাইয়া আমি না অনেক বড় ভুল করে ফেলছি তোমার সাথে। আসলে আমি মায়ের কথা মতন তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি। ভাই আমার মাফ করে দিও। আমি তো তোমার বোন নাকি, আমরা তো এক রক্তের ভাই বোন। প্লিজ আমার মাফ করে দিও। আব্বু তুমিও আমার মাফ করে দিও।
ছি ছি ছি, এমন একটা সন্তানরে কষ্ট দিছস, বুকটা কাঁপলো না? বুকটা কাঁপলো না? হ্যাঁ কিরে, এরকম করস কেন? এরকম কেন করস? এই তোদের মতো কিছু মা আছে আমাদের সমাজে, সৎ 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 সৎ, আপন মনে করা যায় না, আপন মনে করা যায় না। এত অত্যাচার করছস, তবু তো মা বলে ডাক দিতেছে, মা বলে ডাক দিতেছে। ছি ছি ছি। ঠিক আছে,
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আর লজ্জা দিও না।
ঠিক আছে, আমার সন্তান যদি ক্ষমা করে দিছে আমিও ক্ষমা করে দিলাম, কিন্তু এই লাস্ট সুযোগ মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
যা ভিতরে যা।
ভাইয়া চলো ভিতরে চলো।
চলো আব্বা, আমার আসো।